So hello guys, welcome to our another vlog. তো তোমরা ভিডিও থাম্বনেলটা নিশ্চয়ই দেখেছো এবং ভিডিও শুরুতে তোমরা কিছুটা একটু দেখলে ফিশারির একটু জায়গা আমাদের, ওটা আমাদের পাড়ার মধ্যে পড়ে। তো ওটা নিয়ে কোনো গল্প আছে, তার জন্য তোমাদেরকে ভিডিওতে কিছু একটু শর্টস এবং ওই জায়গাটাকে দেখালাম। তো তোমরা ওই জায়গাটা দেখবে, ওই জায়গাটা হচ্ছে একটা ফিশারি। বাট তোমাদের মেন টপিক যেটা, একটা ভয়ানক রাস্তা, তোমাদেরকে আমরা সেটাই দেখাচ্ছি। তো তোমরা ভিডিওটা পুরো এন্ড পর্যন্ত দেখো, আমরা আস্তে আস্তে ঢুকছি, ঠিক আছে? আমি আর বেশি কথা বাড়িয়ে মানে ভিডিওটা লং খিঁচতে চাইছি না। তো তোমাদের মেন যেটা রাস্তাটা দেখানো নীলগঞ্জের পাশে, আশেপাশে যারা তোমরা বারাসাতের এই পাশে থাকো, ব্যারাকপুর চত্বরে, তারা নীলগঞ্জ চেনো। এটা হচ্ছে নীলগঞ্জের পাশে। তোমরা দেখতে পাচ্ছ একটা একটা করে লোক যাচ্ছে এখানে। খুব দরকার না কোনো মানুষ একা যাতায়াত করেন না এখানে, ঠিক আছে? তো এই রাস্তাটা খুব সাবধান। তো আমরা কি বলবো আর, এখানে কোনো মানুষ একা একা যাতায়াত করে না। তাও আমরা এই ডান দিকটা যেতে পারতাম। চল চল চল, ঢুকে গেছিস, চল, বাদ দাও, আমরা ভিডিওর শেষে দেখাবো এই জায়গাটা। যাই হোক, আমরা এখন তোমরা একটু ভিডিওটা দেখতে থাকো, কিছু স্লোমো শর্ট দেখো, জায়গাটা আমরা দিচ্ছি। ভিডিওটাতে তো কথা বলে অতটা ইয়ে করা যাবে না, তো তুমি কিছু শর্টস দেখে নাও, যার ফলে তুমি জায়গাটা বুঝতে পারবে। এখন আমরা নীলগঞ্জের পাশে একটা রুদ্রপুর বলে একটা জায়গা আছে, সেই রোডটা দিয়ে যাচ্ছি। এই রোডটা একটুখানি করে দেখো, তাহলে তোমরা বুঝতে পারবে যে ওই রাস্তাটা কতটা খতরনাক। যে শুরুতেই যদি এরকম হয়, কোনো শুনশান, এখন বাজে মাত্র সন্ধ্যা সাতটা।
একটা দুটো গাড়ি ছাড়া কিচ্ছু দেখবে না, কোনো নর্মাল রাস্তায় কোনো নর্মাল কোনো মানুষ একা হেঁটে যাচ্ছে এরকম তুমি দেখতে পারবে না। আর তোমরা শর্টসে দেখলে যে আমরা হঠাৎ করে দাঁড়িয়ে আবার গাড়িতে উঠলাম, হঠাৎ করে আমাদের গাড়িটা একটুখানি প্রবলেম করছিল এই রাস্তাটায়, জানি না কেন, যাই হোক আমাদের দাঁড়াতে হয়েছিল। তোমরা শর্টসে নিশ্চয়ই দেখলে যে আমরা আবার গাড়িতে বসলাম উঠলাম। তো রাস্তাটা দেখো, আমরা সামনে একটা চায়ের দোকানে যাব, সেখানে একটু রাস্তায় আমরা একটা দোকানে চপ পেয়েছিলাম, কিনেছি, সেখানে আমরা কিনে ওটা খাবো এখন। মানে আমরা চপটা কিনে নিয়েছি আর কি। রাস্তায় একটা সামনে চায়ের দোকান পেলে আমরা দাঁড়িয়ে চা ফা খাবো। জানি না আমি এখানে আদৌ কোনো চায়ের দোকান আছে নাকি, শুনলাম চপের দোকানে একজন বললো সামনে একটা চায়ের দোকান আছে বাঁদিকে। তো আমরা যাই একটু চায়ের দোকানে গিয়ে একটু শীতকালে চাটাও খাই, তোমরাও একটু মনোরঞ্জন করো, রাস্তাটা দেখো, প্লাস যাই। আর এখানে আসতে গেলে ডেসক্রিপশানে ফলো করো, আমরা ওখানে অ্যাড্রেস দিয়ে দিয়েছি, তোমরা আসো আর রাস্তাটা দেখো। গাইজ বুঝতে পারছো তোমরা, ঠিক আছে? এখানে তুমি একা তো ছেড়েই দাও, মানে সরি দুজনেতে ছেড়েই দাও, একা বাড়া কোনো রকম ভাবেই সম্ভব না, ঠিক আছে? তো এখানে কেউ একা আসবে না। আমাদের এই যে মোটা ভাই আছে, মোটা ভাই কিছু বলবে রাস্তাটা সম্পর্কে?
রাস্তাটা ভীষণই ভয়ঙ্কর ভাই।
একটু জোরে বল অডিয়েন্স।
বললাম রাস্তাটা ভীষণই ভয়ঙ্কর ভাই। এখানে মানে উবড় খাবড় এত রাস্তা, চারিদিকে অন্ধকার, পুরো আলো ভিতর তো কিছুই নেই, আলো ফালো, মানে যাওয়া মানে রাতের বেলা ভীষণ।
এই তো চায়ের দোকানটা আমরা পেয়েছি, আমরা দাঁড়িয়ে তোমাদেরকে বলছি। সো গাইস এখন আমরা চা খেয়ে বেরালাম গাইস, আমরা এখন যাচ্ছি রুদ্রপুরের থেকে একটু এগিয়ে। আমরা নীলগঞ্জের কিছু রোড আর দেখাবো, বেশি কিছু ঘুরবো না, এমনি রাত হয়ে গেছে। আমরা একটু চায়ের দোকানে প্রায় অনেকক্ষণই বসলাম, এক ঘন্টা মতন, ঠিক আছে?
ঠান্ডাও প্রচুর আছে।
আমরা একটু গল্প গল্প করলাম এখানে, কাকাদের থেকে কিছু জানলাম এখানকার বিষয়। তো ওটা যাই হোক আমরা ভিডিও করিনি, তো পরে একদিন এখানে একটা ভিডিও হবে, এই কাকারা বলবে সেই ঘটনাগুলো। তো তোমরা এই রাস্তাটা দেখতে থাকো, আমি ছোট ছোট ক্লিপ তোমাদেরকে রাস্তাগুলো দেবো, সেটা তোমরা দেখো। ব্যাস এই দেখো রাস্তা।
সো গাইস, এটাই সেই রাস্তাটা। তোমাদেরকে আজকে আমি যেহেতু রাস্তাটা দেখাতে এসেছি, তাই আজকে রাস্তাটাই দেখো। তোমাদেরকে যদি এখানকার ব্যাপারে কিছু জানতে হয়, গল্প শুনতে হয়, একজন কমেন্ট করো প্লিজ। আর আজকে আমাদের ভিডিওটা যা যা দেখলে তোমরা শুরু থেকে আমাদের ফিশারিতে, প্লাস আমাদের চা খাওয়া, প্লাস যাই যাই আমরা করেছি আজকে সারাদিনে, মানে যা যা ভিডিওটা দেখলে তোমরা, যদি ভালো লেগে থাকে অনেক অনেক কমেন্ট করো। রাস্তাটা দেখো শুধু তুমি, এই পাশে ভেতরে পুরো বাঁশ বাগান, ঠিক আছে? তো যাই হোক, রাস্তাটা দেখলে তুমি ফিল করতে পারবে যে কিরকম ক্রিপি ব্যাপারটা। এখানে রাত্রেবেলায় কেউ আসে না এখানে, ঠিক আছে? এখানে একটা পোস্টারের আলো পর্যন্ত নেই, অনেক দূরে দূরে। যাই হোক, তো ভিডিওটা কেমন লাগলো তোমরা ভালো করে দেখে বলো, কমেন্ট করে জানাও। আর আমাদের ভিডিওতে কোনো ভুল ত্রুটি থাকলে সেটাও কমেন্টে জানাও, যাতে আমরা নেক্সট ভিডিওটা আরও ভালো করে করতে পারি। তো গাইস, অনেক অনেক সাবস্ক্রাইব করো। তো আমরা ভিডিওটা এখানেই শেষ করছি, ঠিক আছে? আর এখানকার ব্যাপারে যদি কিছু জানার থাকে তোমরা আমাদেরকে অনেক অনেক কমেন্ট করো প্লিজ, তাহলে আমরা একটা ভিডিও বানাবো। আর হ্যাঁ, এরকম ভিডিও যে আমরা গাড়িতে বসে করছি, এরকম যদি অনেক দেখতে চাও তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে নিও, আর অনেক কাউকে শেয়ার করো প্লিজ। Thank you.